এই কারণেই প্রগতিশীল শিক্ষক সমাজ সরকার এবং আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে দাবি নিয়ে উপস্থিত হয়েছে। তার 5টা দাবি হচ্ছে আমাদের সরকারের কাছে, 5টা দাবি হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে। আমি দাবিগুলো পড়ি আরেকবার। সরকারের কাছে আমাদের দাবি, তার 1 নম্বর দাবি হচ্ছে অনাকাঙ্ক্ষিত হতাহতের ঘটনার সুষ্ঠু বিচার করতে হবে, সুষ্ঠু তদন্তের মাধ্যমে সুষ্ঠু বিচার করতে হবে এবং যিনি অপরাধী হন না কেন তাকে আইনের আওতায় এনে তার বিচার নিশ্চিত করতে হবে। তিনি কে এইটা আমরা কেয়ার করি না। আচ্ছা, 2 নাম্বার হচ্ছে যে এই যে ছাত্রদের যে আন্দোলন সংগ্রাম, এটা কোটা ভিত্তিক আন্দোলন হলেও এর পিছনে ছাত্রদের আরো অনেক রকমের অসন্তোষ ছিল এবং একটা সময় ছাত্রদের সঙ্গে অনেক সাধারণ মানুষও যোগ দিয়ে দেয়। তো আমাদের মনে হয়েছে, আমরা যখন কথা বলি এগুলো নিয়ে, তখন মনে হয়েছে এর সঙ্গে দুটো জিনিস হয়তো বা মানুষের অসন্তুষ্টির কারণ থাকতে পারে। তার একটা হচ্ছে দ্রব্যমূল্যের বিষয়টা, এটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। আর আরেকটা হচ্ছে করাপশন। এই যে একটার পর একটা আপনার রিপোর্ট বের হচ্ছে যে একজনের 400 কোটি টাকা, একটা পিয়নের, একজন পুলিশ অফিসারের হাজার হাজার কোটি টাকা, কতটুকু কোটি টাকা তিনি নিজেই জানেন না। এই যে বিষয়গুলো, এবং দেখা যাচ্ছে এটা কেঁচো খুঁড়তে সাপ বের হওয়া, মানে এটা একজন দুজন না। হ্যাঁ, তো এই যে জায়গাগুলো, এটা তো একদিনে ঘটে নাই, এটা ইনস্টিটিউশনাল করাপশন লম্বা সময় ধরে ঘটে এবং তার একটা পরিণতি লাভ করলে তখন এই জিনিসগুলো বের হতে থাকে। তা আমরা চাইবো আমাদের সরকারের কাছে আমাদের এই দাবি যে তারা এই করাপশনগুলো কোথায় কি ঘটেছে সেগুলো চিহ্নিত করবেন, উনি যেই হোক না কেন তাদের বিচারের আওতায় নিয়ে আসবেন। দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের সাধারণ মানুষের যে নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি, যেমন ধরেন চাল, লবণ, তেল, কাঁচামরিচ, আলু, মানে যেটা না হলে তারা সার্ভাইভ করতে পারে না, অন্তত এই দ্রব্যগুলোর যে দ্রব্য মূল্য সেটা যেন তাদের যে আয় তার সঙ্গে সামঞ্জস্যভাবে তাদের আয়ত্তের মধ্যে থাকে, এইটা হচ্ছে আমাদের দাবি। এটা আমার দাবি না, এটা গোটা দেশের জনগণের দাবি, সেটা আমরা ইকো করলাম বা প্রতিধ্বনি করলাম। 3 নাম্বার আমাদের দাবি যেটা, সেটা হচ্ছে সাধারণ ছাত্রছাত্রীদের হয়রানি ও দুর্ভোগ বন্ধ করতে হবে। আপনারা জানেন যখন এই ধরনের ঘটনা ঘটে তখন অনেক সময় যারা হয়তো কোনো কিছু করে নাই বা কোনো অন্যায়ের সঙ্গে জড়িত না, হয়তো অনেক সময় হিসেবের ভুলে হোক বিভিন্ন কারণে এই ভুলগুলো ঘটে যায়, তারা অনেক সময় হেনস্থার শিকার হয়। তো আমরা চাইবো কোনোভাবেই কোনো সাধারণ ছাত্র যেন সেই ধরনের হয়রানি বা হেনস্থার শিকার না হয়। তারপরে 4 নম্বর দাবি আমাদের, সেটা হচ্ছে কোটা আন্দোলনের সাথে জড়িত কিন্তু কোনো অপরাধের সাথে জড়িত না এরকম ছাত্রদের নিরাপত্তা বিধান করতে হবে। এই নিরাপত্তা নিয়ে ছাত্ররাও শঙ্কিত, আমরাও শঙ্কিত, কারণ আপনারা জানেন যে কোনো রকমের ইমার্জেন্সি জরুরি অবস্থা তৈরি হলে একটা সমাজে যখন খুব ভোলাটাইল অবস্থা হয়, আনস্টেবল অবস্থা হয়, তখন কিন্তু অনেক রকমের কোল্যাটারাল ড্যামেজ ঘটতে থাকে। আমরা চাই না এই ধরনের কোনো কোল্যাটারাল ড্যামেজ হোক। তার 5 নম্বর দাবি আমাদের সরকারের কাছে, দেশব্যাপী নৈরাজ্য, অগ্নিসন্ত্রাস এবং ধ্বংসমূলক কর্মকাণ্ড যারা করেছেন, এগুলো তো আর আমি না বলে আপনারা শুনেছেন যে আপনার সেতু ভবন থেকে শুরু করে আমাদের এক্সপ্রেসওয়ে থেকে শুরু করে মেট্রো রেল থেকে শুরু করে আর ইভেন আমার রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটা জিনিস আপনাদের কিন্তু আমরা যারা রাজশাহীর সাংবাদিক মাথায় নেবেন, বাংলাদেশের একমাত্র শিক্ষা প্রতিষ্ঠান যেখানে কোনো মারামারি হয় নাই, যেখানে একজন ছাত্র আহত হয় নাই, সেটা কিন্তু আমরা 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 এবং এই ব্যাপারে আমরা মনে করি যে আমরা সন্তুষ্ট যে আমাদের ছাত্ররা আহত হয় নাই, সেখানে কোনো গণ্ড, সেইভাবে বিশ্ববিদ্যালয়টা বন্ধ করা গিয়েছে। বিশ্ববিদ্যালয় বন্ধ করা সবসময় আনফর্চুনেট, আমরা কেউ চাই না, কিন্তু বিভিন্ন উদ্ভূত পরিস্থিতির কারণে সেটা করতে হয় বা সেটা হয়, সেটা আমাদের হাতে কন্ট্রোলের মধ্যে নাই, নিয়ন্ত্রণের মধ্যে নাই। কিন্তু এইটা কিন্তু সেই সব জায়গাতেও কিন্তু দেখা যাচ্ছে যে উপাচার্যের পদত্যাগ চাই, এই হয়েছে। আমাদের এখানে কিছু ঘটে নাই, কিন্তু যা হয়েছে সেটা হচ্ছে বাইরের কিছু বহিরাগত সন্ত্রাসী, আমাদের নিয়মিত ছাত্র না। কারণ নিয়মিত ছাত্রদের প্রতিনিধিদের সঙ্গে কিন্তু আমাদের যোগাযোগ আছে, আমরা কথা বলছি তাদের সঙ্গে, এখন পর্যন্ত প্রতিনিয়ত কথা বলছি। তারা এগুলোর সঙ্গে জড়িত না, তারা বাইরে থেকে এসে এইদিকে আন্দোলন চলছে, তারা ওইদিকে হলের নাশকতাগুলো করেছে। হ্যাঁ, তো সেই জায়গাগুলোর আমরা বিচার চাই। এটা শুধু এখানে না, গোটা বাংলাদেশে যেটা হয়েছে সেই বিচারগুলো আমরা চাই। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাছে আমাদের স্পেসিফিক 5টা দাবি আছে। তার একটা দাবি হচ্ছে ক্যাম্পাসে প্রতিটি ছাত্র, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীর নিরাপত্তা নিশ্চিত করতে হবে। এই নিরাপত্তা নিশ্চিত করতে হলে 2-3টা পদক্ষেপ নিতে হবে। এই ব্যাপারে আপনারা সহযোগিতা করবেন। তার একটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রায় 13 থেকে 14টা গেট আছে, বাইরের মানুষ আসা আমরা এখানে নিয়ন্ত্রণ করতে পারি না। যে করেই হোক এই গেটের সংখ্যা কমাতে হবে, বহিরাগত প্রবেশ নিয়ন্ত্রিত করতে হবে। বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস বিশ্ববিদ্যালয়ের সঙ্গে জড়িত যারা তাদের, মূলত এটা ছাত্রদের। এইখানে যে কোনো মানুষ বা যে কোনো গোষ্ঠী যদি এসে এই ছাত্রদের অমর্যাদার কারণ হয়, ছাত্রদের নিরাপত্তা বিঘ্নিত হয়, আমরা সেটা মেনে নেব না। অতএব ছাত্রদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। 2 নম্বর হচ্ছে ক্যাম্পাস এবং আবাসিক হলগুলোতে নিয়ম মাফিক মেধা এবং জ্যেষ্ঠতার ভিত্তিতে ছাত্রদের আবাসন ব্যবস্থা নিশ্চিত করতে হবে। এর সঙ্গে সঙ্গে একটা টিকা দেওয়া উচিত আপনাদের, সেটা হচ্ছে আপনারা জানেন হলে যখন যদি ন্যায্যভাবে সিট বন্টন হয়, সেখানে হল প্রভোস্ট যিনি থাকেন, আমাদের অর্ডিন্যান্সে যেটা আছে, হলের প্রভোস্ট কিন্তু অল ইন অল, উনি যাকে ইচ্ছা সিট দিতে পারেন, যাকে ইচ্ছা হল থেকে বের করে দিতে পারেন, এটা কিন্তু নিয়ম। তারপরে আমাদের দাবি জ্যেষ্ঠতা এবং মেধার ভিত্তিতে দেবেন। তবে উনি কিছু সিট হয়তো দিতে পারেন যারা দরিদ্র, যারা মানসিকভাবে বা শারীরিকভাবে প্রতিবন্ধী বা আদিবাসী যারা আছেন, মানে যাদের বিশেষভাবে দরকার হলে সিট, তাদের জন্য হয়তো 5% বা 10% উনি রাখবেন, সেটা তাদেরকে দেবেন। বাদবাকি সমস্ত সিট মেধা এবং জ্যেষ্ঠতার ভিত্তিতে বন্টন করতে হবে। এইটা করলে ছাত্রদের বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে তাদের যে অমর্যাদা বোধ, সেটা হয়তো কমে আসবে, এটা আমরা মনে করি। পরের দাবিটা আমাদের, কোনো রাজনৈতিক বা অরাজনৈতিক সংগঠনের নামেই ছাত্রদের উপর অত্যাচার করা যাবে না এবং কোনোভাবে তাদের অমর্যাদার কারণ হওয়া যাবে না। কারণ আমরা জানি যে আপনারা নিজেরাও জানেন, আমি আর সেই নামগুলো না বলি, বিভিন্ন কারণে আমাদের সাধারণ ছাত্ররা কিন্তু ক্যাম্পাসে বিভিন্নভাবে অমর্যাদার শিকার হয়। এটা কিন্তু শুধু রাজনৈতিক সংগঠনের কারণে, আমাদের যে অফিসগুলো আছে সেখানে আমার ছাত্ররা কিন্তু এসব অমর্যাদার শিকার হয়। একজন অফিসার, একজন কর্মচারী, একজন শিক্ষক, তাদেরকে কিন্তু ঠিক যে তাদের যে প্রাপ্য মর্যাদা সেটা ঠিকমতো দেয় না। আমরা চাই সেগুলো যেন নিশ্চিত করা হয়। আমাদের পরের দাবি হচ্ছে যে বিশ্ববিদ্যালয়ের নিয়মিত এবং বৈধ ছাত্র ব্যতীত, নিয়মিত এবং বৈধ ছাত্র ব্যতীত অন্য কোনো ছাত্র বা অন্য কোনো মানুষ, অন্য কোনো সদস্য যেন আবাসিক হলে অবস্থান করতে না পারে। কখনো কখনো বিশেষ কারণে করতে হতে পারে, ভর্তি পরীক্ষার সময় বা বিশেষ কারণে, সেটা পূর্ব অনুমতি নিয়ে, প্রভোস্টের অনুমতি নিয়ে তারা হলে থাকতে পারে, সেটা বিশেষ ব্যবস্থায়, এর বাইরে যেন কেউ না থাকে। পরবর্তীতে আমাদের শেষ দাবি, এবং এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ দাবি, যে কোটা আন্দোলনে অংশগ্রহণকারী সাধারণ ছাত্র যারা আইনি বা অন্য কোনো হেনস্থার, অন্য কোনো বেআইনি কাজের সঙ্গে জড়িত নয়, তারা আইনি বা অন্য কোনো হেনস্থার যেন শিকার না হয়, সেটা নিশ্চিত করতে হবে। এটা অলরেডি এখানেও আপনাদের বলছি, কিন্তু আমরা প্রশাসনকে এর আগেও বলেছি আমার পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে, যে সাধারণ ছাত্র যারা তাদের মনে করেছে তাদের ন্যায্য এটা আন্দোলন, ন্যায্য এটার জন্য তারা আন্দোলন করেছে, তারা যেন কোনোভাবে হেনস্থার শিকার না হয়। তবে যারা সন্ত্রাসের সঙ্গে জড়িত, যারা ভাঙচুরের সঙ্গে জড়িত, যারা মানুষ খুন, আপনারা জানেন যে খুন দুই পক্ষে, কোলাটারাল ড্যামেজ মানে এক পক্ষের না, হয়তো এক পক্ষের বেশি হয়, এক পক্ষের কম হয়, দুই পক্ষেরই হয়, এগুলোর সঙ্গে যারা জড়িত তাদের কাউকে ছাড় দেওয়া উচিত নয়, তাদের আইনের আওতা নিয়ে এসে বিচার করা উচিত। আর আমার শেষ দাবি, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ দাবি, সেটা আমার বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এবং আমার সরকার এবং বাংলাদেশের জনগণের কাছে, কারণ এই বিশ্ববিদ্যালয় চলে বাংলাদেশের জনগণের টাকায়, আমরা ভাত কিনে খাই কিন্তু বাংলাদেশের জনগণের টাকায়। সেই কারণে আমাদের এখানে যে ছাত্র শিক্ষক তথা বিশ্ববিদ্যালয়ের যে কর্মকর্তা কর্মচারী, বিশ্ববিদ্যালয় সাস মানে বিশ্ববিদ্যালয়, এটার যে সামগ্রিক মর্যাদা, এটা বহুদিন ধরে কিন্তু ভুলুণ্ঠিত হচ্ছে, নষ্ট হচ্ছে। আমরা চাই সেই মর্যাদা পুনরুদ্ধার করতে এবং সেই ব্যাপারে আমাদের সরকার এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনের আমরা সমর্থন চাই, তাদের সক্রিয় ভূমিকা আমরা দেখতে চাই। আর একই সঙ্গে বিশ্ববিদ্যালয়গুলো, আমাদের কিন্তু একটা ভুল ধারণা আছে, সরকারি বিশ্ববিদ্যালয় করা হয়, এই ভাগটাও কিন্তু রাজনীতির অংশ। বাংলাদেশের জনগণের টাকায় চলিত প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় পাবলিক বিশ্ববিদ্যালয়, এটা কোনো স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়, সরকারি বিশ্ববিদ্যালয় বলে কোনো বিশ্ববিদ্যালয় নাই। সরকারি বিশ্ববিদ্যালয় তখনই সরকারি বিশ্ববিদ্যালয় হয় যদি কোনো সরকার তার নিজের টাকায় কোনো বিশ্ববিদ্যালয় করে, সেটা সরকারি বিশ্ববিদ্যালয় হয়। এগুলো সব পাবলিক বিশ্ববিদ্যালয়, পাবলিকের টাকায় তৈরি করা। অতএব এই পাবলিক বিশ্ববিদ্যালয় এবং প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে যদি অর্ডিন্যান্স পড়েন, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে স্বায়ত্তশাসন আছে, সেটা কম বেশি আছে, কোয়ান্টিটির পার্থক্য আছে, কোয়ালিটির কোনো পার্থক্য নাই। তাহলে এই পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর স্বায়ত্তশাসন নিশ্চিত করতে হবে। এইটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় দাবি, এবং এটা যদি নিশ্চিত করা যায়, আমার অন্যান্য যে দাবিগুলো আছে সেটা অলমোস্ট অনিবার্যভাবেই সেগুলো সফল হবে।